মনা শোন, তোর তো কয়দিন পরে বিয়া, শ্বশুর বাড়ি এইটা কিন্তু আর অন্তর বাড়ি থাকতো না, এটাই কিন্তু তোর নিজের বাড়ি হইয়া যাবো গা।
তাহলে কি এটা আমার বাড়ি না?
আরে না, এটা তো তুই আসা যাওয়া থাকবি, আবি থাকবি বেড়াবি, শ্বশুর বাড়িটাই তোর নিজের বাড়ি হইব, হিনে তো সব কিছু। আর শোন, হিনে যাই আছে না ভালোভাবে চলবি, সবার কথা মতন চলবি, ছোট বড় সবাইরে সম্মান করবি, ভালোবাসবি। আর কেউ মুখে মুখে, শাশুড়ি এমনি খুবই ভালো, আমি খবর লইছি যে দেখছি, তারারে তোর মা বাবারে যেমনে ভালোবাসোস তারারও কিন্তু এমনি ভালোবাসবি। আর তারার মুখে মুখে কোনো সময় কথা কবি না, তারারে খুব ভালোবাসবি। তা কইতাছি তা শুন, মনোযোগ দিয়ে শুন কিন্তু মনা, পরে শ্বশুর বাড়ি যেয়ে যদি না কইতে পারে মা কোনো কিছু শিখাইয়া পাঠাইছে না, মায়া অভদ্র মুখে মুখে তর্ক করে, এইসব যেন আমি না শুনি, এটাই কিন্তু তোর নিজের বাড়ি। মা আজকে আছে না আমি একটা নতুন রেসিপি রান্না করছি ইউটিউবতে দেখা, একদম নতুন একটা রেসিপি, আপনি একটু ট্রাই করে দেখেন সে কেমন হয়েছে। বাবা এত তেল দিয়ে আর এত গ্রেভি করে রাঁধছো, আমরা তো গ্রেভি খাই না, আমরা তো ঝুল ঝুল খাই, এটা তোমার বাপের বাড়ি জানি খায়, তুমি তোমার বাপের বাড়ি জেলে এমনি রাইন্দো রাইন্দো, ইনে সবাই ঝুল ঝুল খায়, এত মশলা খায় না, এত তেল খায় না, কম কম তেল দিয়া খায়। তোমার বাপের বাড়ি জানি মশলা বেশি দিয়া বেশি তেল দিয়া রান্দা তুমি খাও, তুমি যখন তোমার বাপের বাড়ি যাবা তখন এমনি রান্ধো, ইনে আমরা আইজ এমনি রান্ধি এমনি রানবা, আর আর মতন করে রানবা, ইনে সবসময় হাতলা ঝুল আর। মা আমি একটু শপিং এ যাইতেছি। সে যাইতাছো যাও ঘুরতা, তুমি এসব কি ড্রেস পরছো? বগল কাটা ড্রেস পইরা বুঝি তুমি পাড়া দিয়া একটা ঘুরতা যাইবা? আও এসব পাল্টাইও, আমার বাড়ির কেউ এসব পরে না, আর এসব পরে আমার বাড়ির কেউ আজ থাকতে পারতো না। তুমি তোমার বাড়ির জেলে বাহার বাড়ির জেলে তুমি বগল কাটা না হাফ প্যান্ট স্যুট প্যান্ট যত প্যান্ট আছে সব পরো, হেসুম কেউ চাই না থাকতো না, আইও চাইতাম না। ইনে এসব পরতে পারতে না, আর বাড়ির কেউ এসব ড্রেস পরে না, তুমিও পরতে পারতে না। যাও চুড়িদার একটা হইরা সেরে হরে যাও ঘুরতে, এইসব ড্রেস পাল্টাই যাও, আর বাড়িতে এসব হইতো না, তুমি তোমার বাহার বাড়িতে এসব করো, কেউ ডাক দই না থাকতো না। মা আজকে ঘুমের উঠতে একদম ঘুমেতে উঠানোর ইচ্ছে হইতাছিল না, আজকে ঘুমেতে উঠতে খুবই দেরি হয়ে গেছে। তা তো ঠিক আছে বৌমা, এত দেরি করে ঘুমেতে যদি উঠো সংসারের সব কাজ তো শেষ হয়ে যায়, এরপরে যে তুমি ঘুমেতে উঠো। শুনো বৌমা, আর বাড়িতে এসব চলতো না, সকাল সকাল ঘুমেতে উঠতে হইব, পাঁচটার সময় ঘুমেতে।
এ তুমি যদি এত ঘুমানোর ইয়া থাকে, তুমি যখন বাহার বাড়ি বেড়াইতে যাবা, তুমি এসব দশটা এগারোটা বারোটার সময় ঘুমের তো কেউ কিচ্ছু আসা যাইতো না, কেউ তোমার ডাক দিত না। আর বাদ থাকতইলে ইনা সকাল সকাল হাসটার সময় ঘুমের তুইটা সংসারের সব কাজ করতে লাগবো। মা তো বিয়ার আগে কইছে এটা আমার নিজের বাড়ি, আমি নিজের বাড়ির মধ্যে নিজের মতন করে থাকতে পারব। শাশুড়ি মা তো কয় এটা আমার নিজের বাড়ি না, বাপের বাড়ি এখন বিয়ার পরে পর হয়ে গেছে গা, এটাও আমার নিজের বাড়ি না, তাহলে আমার বাড়ি কোনটা?